টি-20 আর টেস্ট ম্যাচের জয় জয়কারের মাঝে ওয়ানডে ক্রিকেটকে সবাই যেন ভুলতেই বসেছে। চ্যাম্পিয়ন্স ট্রফি আসন্ন বলে বিশ্বভরা আবার ওয়ানডে ক্রিকেট নিয়ে আলোচনা হচ্ছে, দলগুলো খেলছে ওয়ানডে সিরিজ। কিন্তু এই মুহূর্তে চলমান ওয়ানডে সিরিজগুলোতে টি-20-র প্রভাব স্পষ্ট। প্রতি দলই ইনিংসের শুরুতে খেলছে ধুমধারাক্কা স্টাইলে। পাওয়ার প্লেতে যত বেশি পারা যায় রান তোলাই এখন থাকে দুই ওপেনারের লক্ষ্য। বিশেষ করে ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকার ওপেনাররা খেলেন এই ভঙ্গিতেই। শুনলে খুশি হবেন, বাংলাদেশ ওয়ানডে ওপেনাররাও এখন খেলেন এমনই আঙ্গিকে। সোমবার থেকেই মিরপুর শের-ই বাংলা জাতীয় স্টেডিয়ামে পুরোদমে শুরু হয়েছে বাংলাদেশ দলের চ্যাম্পিয়ন্স ট্রফি প্রস্তুতি। প্রথম দিনের অনুশীলন দেখেই বোঝা গেছে ভারত পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের হয়ে ওপেনিং করতে দেখা যাবে তানজিদ হাসান তামিম আর সৌম্য সরকারকে। বাংলাদেশের হয়ে শেষ 6টা ওয়ানডেতেও এই দুজন ওপেনার ব্যাট করেছেন এবং তামিম সৌম্যর ওপেনিং জুটিতে এমন একটা দিক খুঁজে পাওয়া গেছে যা বেশ কিছুদিন ধরেই মিসিং ছিল বাংলাদেশের ক্রিকেটে। সাদা বলে ইনিংস শুরু করার জন্য বাংলাদেশ সবসময় একজন হার্ড হিটার ব্যাটার খুঁজেছে। তামিম ইকবালের শুরুর দিনগুলোতে এ কারণেই দেশে তোলপাড় পড়ে গেছিল, কিন্তু সময়ের সাথে সাথে তামিম তার মেরে খেলার অভ্যাস কমিয়ে ইনিংস গড়ার দিকে মনোযোগ দিয়েছেন। লিটন দাসও একই রকম নামডাক নিয়ে এসেছিলেন আন্তর্জাতিক ক্রিকেটে, কিন্তু লিটনও ধীরে ধীরে কমিয়ে দিয়েছেন নিজের স্ট্রাইক রেট। এ কারণে বিধ্বংসী ওপেনিং জুটির যে স্বপ্ন দেখেছিল টাইগাররা, সেটা অনেকদিন ধরেই পূরণ হচ্ছে না। কিন্তু তানজিদ তামিম আর সৌম্য সরকারের ওপেনিং জুটি ভালো কিছুর আশা দেখাচ্ছে। অন্তত একসাথে ওপেনিং করা 6 ম্যাচে তামিম সৌম্য ভালো কিছুর আভাসই দিয়েছে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সৌম্য সরকারের ওয়ানডে স্ট্রাইক রেট প্রায় 97, অন্যদিকে তানজিদ তামিমের ওয়ানডে স্ট্রাইক রেট 100। ওয়ানডেতে এত বেশি স্ট্রাইক রেটের দুজন ওপেনারকে বাংলাদেশ একসাথে পেয়েছে এই প্রথম। তামিম সৌম্য মিলে এ পর্যন্ত 6 ইনিংসে জুটি বেঁধে 162 রান করেছেন 152 বল থেকে, অর্থাৎ ওপেনার দ্বয় ইনিংসের শুরুতে ওভার প্রতি 6.42 হারে রান তোলেন। তামিম সৌম্য মিলে ভালো শুরু দেয় বলেই শেষ 6 ওয়ানডেতে প্রথম পাওয়ার প্লের 10 ওভার শেষে বাংলাদেশ বেশিরভাগ সময় ভালো অবস্থানে থেকেছে। আফগানিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খেলা সবশেষ 6 ওয়ানডের মাত্র একটাতে পাওয়ার প্লের 10 ওভারে 50-এর নিচে রান পেয়েছে বাংলাদেশ। পাওয়ার প্লেতে টাইগাররা একবার 59 আর দুবার 58 রান করে তুলেছে। সব মিলিয়ে প্রথম 10 ওভারে 5.5-এর রান রেটে গড়ে 55 রান করে তোলে টাইগাররা। অথচ গেল বছরও পাওয়ার প্লে শেষে টাইগারদের রান থাকতো 40-এর ঘরে। ইনিংসের শুরুতে তামিম সৌম্যর ঝড়ের কারণে টাইগারদের লাভ যে হচ্ছে তা দৃশ্যমান সত্য। তবে তামিম সৌম্যর ওপেনিং জুটির যে একেবারেই কোনো খুঁত নাই তেমন কিন্তু নয়। স্ট্রাইক রেট ঠিক থাকলেও তামিম সৌম্যর জুটির গড় বেশি নয়। দুজন মিলে 6 ইনিংসে মাত্র একটা 50 ঊর্ধ্ব জুটি করতে পেরেছেন। গড়ে এই দুই ওপেনারের জুটিতে আসে মাত্র 26 রান। এছাড়াও এই দুই ওপেনার ব্যাট করতে নামলে বাংলাদেশ পাওয়ার প্লেতে গড়ে 55 রান তোলে। প্রথম 10 ওভারে আরও 10-15টা রান বেশি তুলতে পারলে টাইগাররা শুরুতেই প্রতিপক্ষের ধরাছোঁয়ার বাইরে যেতে পারবে।
প্রায় প্রতিটা আইসিসি টুর্নামেন্টেই ওপেনিং জুটি নিয়ে ভিন্ন ভিন্ন সমস্যায় পড়ে বাংলাদেশ দল। 2015 বিশ্বকাপে একেবারেই দাঁড়াতে পারেনি টাইগারদের দুই ওপেনারের কেউ। একই ঘটনা ঘটেছিল 2023 বিশ্বকাপেও। আবার 2019 বিশ্বকাপে তামিম ইকবাল আর সৌম্য সরকারের ওপেনিং জুটি শুরুটা ভালো দিলেও দীর্ঘস্থায়ী হয়নি। পূর্বের ইতিহাস পর্যালোচনা করে বলা যায় এবারও গুরুত্বপূর্ণ হবে টাইগারদের ওপেনিং জুটি। তামিম সৌম্যর মাঝে দ্রুত রান তোলার সক্ষমতা আছে। যদি দুজনের ওপেনিং জুটি খানিক লম্বাও হয় তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করার বেশ সম্ভাবনা কিন্তু টাইগারদের আছে। Faisal Habib, Cricfrenzy.